যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবরদখল করা নিয়ে বার্তা দিচ্ছে, আর সেখানে আবারও একটি খেলার মাঠ জোরপূর্বক দখল করার অভিযোগ কয়েকজন প্রমোটারের বিরুদ্ধে। ঘটনায় থানার দ্বারস্থ এলাকার মানুষ। নদিয়া শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের অন্তর্গত বিবেকানন্দ নগর দক্ষিণপাড়া এলাকার ঘটনা। জানা যায়, ওই এলাকায় অগ্রগামী সংঘ ক্লাবের সদস্যরা ক্লাব সংলগ্ন একটি ফাঁকা জায়গা মাঠ হিসেবে ব্যবহার করছে প্রায় পঁচিশ বছর ধরে, যেখানে সারা বছরই বিভিন্ন অনুশীলন থেকে শুরু করে ফুটবল ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। অংশগ্রহণ করে গ্রামের যুবক থেকে শুরু করে অন্যান্য গ্রামের যুবকরা। ওই ক্লাবের সদস্যদের দাবি, মাঠটি মালিকানা না থাকায় ব্যবহার করে ক্লাবের সদস্যরা, কিন্তু বেশ কিছু প্রমোটার এই মাঠটিকে জোরপূর্বক দখল করার চেষ্টা করছে। বাধা দিতে গেলে বিভিন্ন হুমকির মুখে পড়তে হচ্ছে ক্লাবের সদস্যদের। এমতা পরিস্থিতিতে একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়ে কোনো লাভ হয়নি। রবিবার আরও একবার শান্তিপুর থানার দ্বারস্থ হয় ক্লাবের একদল সদস্য। তাদের মূলত দাবি, মাঠের পাশে রয়েছে আরও কিছুটা অংশ জমি, তারা অর্থের বিনিময়ে সেইটুকু কিনতে চাইলে তাদের সেখান থেকে বঞ্চিত করা হচ্ছে। অভিযুক্ত প্রমোটাররা মাঠ সহ মাঠের পাশে বাড়তি জায়গাটুকু দখল করার চেষ্টা করছে। বর্তমান পরিস্থিতিতে পুলিশ প্রশাসন যদি এর বিহিত না করে, তাহলে আগামী দিনে বৃহত্তর প্রতিবাদ ছাড়া কোনো রাস্তা নেই তাদের। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আমাদের খেলার মাঠটা বিগত পঁচিশ বছর ধরে আমরা খেলছি, অগ্রগামী ক্লাবের সঙ্গের মাঠ।
আচ্ছা আচ্ছা
এই মাঠটা কিছু প্রমোটাররা সাইডের জমিটা কিনে নিয়ে দখল করতে চাইছে।
আচ্ছা। আর না, এই মাঠটা কি কোনো মানে কারোর নামে সম্পত্তি?
না, কারণ নামে না, নামে না, দাগের মধ্যে।
আচ্ছা, কি মানে এখন তাহলে কি কি পরিস্থিতি হয়েছে এখন?
এটা হচ্ছে বাড়তি সম্পত্তি ছিল, যে জমির মালিক ছিল আগে, তিনি ক্লাবকে দিয়ে গেছে বাড়তিটা।
হুম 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 হুম
এবার যেটা ওদের লিগাল সম্পত্তি সেটা মানে সাইডের মানে যারা মানে প্রপার্টির আরও মালিক ছিল ওরা বিক্রি করে দিয়েছে, ওনারাও দিয়ে গেছে বাড়তিটা।
হুম হুম হুম
এবার বাড়তিটা যেটা আছে আমাদের মধ্যে সেটাও দখল করতে চাইছে।
হুম
আমরা চাইছি মাঠটা যাতে আমাদের থাকুক, আর যেটা মাঠের মধ্যে যেটা ওদের দু চার শতক আছে সেটা আমরা, ওরা মানে যেটা ন্যায্য টাকা দিয়ে কিনেছে আমরা সেটা কিনে নিতে চাইছি, কিন্তু সেটাও দেবে না, দেবে না।
আচ্ছা আচ্ছা, এই এই মাঠে কি আপনাদের ক্লাবের তরফ থেকে খেলাধুলো বিভিন্ন কিছু হয়?
খেলাধুলো সব হয়, প্রত্যেকদিন খেলাধুলো হয়।
হুম আচ্ছা, ছোটো ছোটো বাচ্চারা তো খেলে মাঠে।
আমাদের মাঠে মন্দির আছে। তিন চারটে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন।
তাহলে এটা কি এখন প্রমোটার রাজ চলছে মনে করছেন?
হ্যাঁ, প্রমোটার রাজ চলছে এখন।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি, আমরা মানে সহযোগিতা চাইছি যাতে মাঠটা আমাদের থাকে।
আচ্ছা, আর মুখ্যমন্ত্রী তো বারবার নির্দেশ দিচ্ছেন যে এই ধরনের জমি দখল এগুলো করা যাবে, তাহলে কিন্তু কড়া বার্তাও দিচ্ছেন, কি বলবেন?
আমরা চাই, এই জন্যই আমরা চাইছি যে আমাদের মানে মানে বার্তার দিক সহযোগিতা চাইছি, এই জন্য দ্বারস্থ হয়েছি।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন? অভিযোগ করেছেন লিখিত?
হ্যাঁ, অভিযোগ করেছি, প্রশাসন মানে কোনো আশ্বাসই মানে তেমনভাবে দেয়নি
কোনো আশ্বাস দিয়েছে? আচ্ছা, তাহলে কি প্রশাসন নীরব মনে করছে?
মনে হচ্ছে। তাই।
আপনার নাম?
জয়ন্ত সরকার,
ঘটনা কোথাকার?
বিবেকানন্দনগর দক্ষিণপাড়া।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।